আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হোসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। Dr Yunus সরকার বিএনপি আলাদের চাপে নির্বাচন ঘোষণা দিয়েছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। এখন নির্বাচন যে হবে, এটা কিভাবে হবে? এটা কি সংখ্যানুপাতিক হারে হবে, নাকি পুরান পদ্ধতিতে হবে? স্থানীয় নির্বাচন আগে হবে নাকি সংসদ নির্বাচন আগে হবে? এগুলোর কোনো খবর নাই। এখন নির্বাচন যারা করবেন, যারা এগুলোর সাথে জড়িত, যেমন পুলিশ, পুলিশ বিএনপি জামাতের বিরুদ্ধে ব্যবস্থা নিতে ভয় পায়। তারা মনে করে মানে এরা তো ক্ষমতায় চলে আসবে, যদি আসে তখন আমার চাকরির কি হবে, বউ বাচ্চা নিয়ে হ্যাঁ কিভাবে থাকবো, চাকরি না থাকলে ভাত খাবো কি। আবার যারা প্রশাসনে আসছেন, যারা এই নির্বাচন করবেন, তারাও তিন ভাগে বিভক্ত। কেউ বিএনপি পন্থী, কেউ জামাতপন্থী, কেউ আওয়ামী লীগ পন্থী। এখন এই তিন পন্থীওয়ালারা যখন নির্বাচন করবেন, নির্বাচনের দায়িত্ব পালন করবেন, এইটা কি নিরপেক্ষ হবে কিনা? এখন ইউনূস সাহেব নিজে তো আর ইলেকশন অফিসার হয়ে প্রত্যেকটা ইলেকশন বুথে গিয়ে দায়িত্ব পালন করতে পারবেন না। দায়িত্ব পালবেন কারা? পুলিশ, সরকারি কর্মকর্তা, সেনাবাহিনী। এখন আমাদের দেশের যে কালচার, রাতে বিশ পার্সেন্ট ভোট আগেই অ্যাডভান্স মাইরা কয় নির্বাচন সুষ্ঠু হয়েছে, নিরপেক্ষ হয়েছে। এখন মুসোলিনি, হিটলার তারাও কিন্তু নির্বাচিত ছিল, আবার স্বৈরাচারও ছিল। এখন আমাদের দেশে দেখা যায় নির্বাচনও হয়, নিরপেক্ষেরও দাবি আসে, স্বৈরাচারও হয়। এখন এই গ্যারাকলের মধ্যে পড়ে আমাদের যে আম জনতা, তাদের অবস্থা একদম কাহিল। কিন্তু এই ধারা আর কতদিন চলবে? এখন তিন ভাগে বিভক্ত প্রশাসন দিয়ে একশো পার্সেন্ট নিরপেক্ষ নির্বাচনের গল্প যারা শোনাচ্ছেন, তাদেরকে আমি বলি, এই যে ডাকসু জাকসু নির্বাচন করলেন আপনারা, কয়েক হাজার মানুষের নির্বাচন, তাতেই প্রশ্ন উঠেছে যে এই নির্বাচন সফল হয় নাই, অনেকে আবার প্রত্যাহার করছে, অনেকে হ্যাঁ এই নির্বাচন থেকে আগেই সরে গেছে। একদিনের রেজাল্ট আপনি যদি হ্যাঁ এইটা যেটা ওই কয়েক ঘন্টা পরেই রেজাল্ট দেওয়া সম্ভব, সেটা টানতে টানতে আরো পঞ্চাশ ঘন্টা পিছাইলেন, কেন পিছাইলেন, বিভিন্ন বিষয় নিয়ে মানুষের মধ্যে সন্দেহ তৈরি হয়েছে। এবং এই পরিস্থিতিতে জাতীয় নির্বাচন আদৌ নিরপেক্ষ হবে কিনা, এইটা নিয়ে মানুষ উৎকণ্ঠিত। আগামী নির্বাচনে কেউ কেউ বলতেছেন এটা আবার ওই শেয়ালের কাছে মুরগি বাগের কাহিনী আবার আসতেছে কিনা।
যাই হোক, কথা হলো নির্বাচনে যাতে সবাই সব দলের অংশগ্রহণ থাকে, নিরপেক্ষ হয়, সরকার এই লেভেল হ্যাঁ প্লেয়িং ফিল্ড যদি তৈরি না করে আগে হুট করে সবকিছু করে ফেলবে, এইটা যারা ভাবতেছেন এবং এইগুলো এসে নয়ছয় করে বোঝানোর দিন মোটামুটি শেষ। তাহলে এখন যে আধারের মধ্যে আছে সেই আধারেই থাকতে হবে, সেখানে আর কোনো ভুল হবে না, এটা কাম্য নয়। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।